রাজনীতি, খেলা, দেশ বিদেশ নিয়ে আজকের সেরা দশটি খবর চলুন শুনে নেওয়া যাক। গত অক্টোবরে রাজভবনের সামনে পাঁচ দিন ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই জায়গায় এখন বিজেপিকে কর্মসূচির অনুমতি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। তাদের কাছে বিকল্প জায়গার নাম জানতে চেয়েছে আদালত। অভিষেক একশো চুয়াল্লিশ ধারা অমান্য করায় কী করেছিল পুলিশ, প্রশ্ন তুললেন শুভেন্দু। রাশিয়ার সঙ্গে বন্ধুত্বই বিপদে ফেলতে পারে ভারতকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে জাপান সবসময়ই রাশিয়ার বিরুদ্ধাচারণ করেছে। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে এবার ভারতের কয়েকটি সংস্থার ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে জাপান, যার ফলে বাণিজ্য ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা থাকছে ভারতের। লোকসভা ভোটের হিসাবে বাগদা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কুড়ি হাজার ছশো চোদ্দ ভোটে পিছিয়ে রয়েছেন। ফলে উপনির্বাচনে লড়াই যে অত্যন্ত কঠিন হতে চলেছে তা বলাই যায়। জয় উপহার দিয়ে দিদিকে জেতাতে চাই, মনোনয়ন জমা দিয়ে বললেন বাগদার তৃণমূল প্রার্থী মধুপর্ণা। এআই মডেলের সৌন্দর্য প্রতিযোগিতায় প্রথম দশে ভারতের যারা। এআই মডেল জারার ফ্যাশন ও খাওয়া দাওয়ার প্রতি ভীষণ আকর্ষণ, ঘুরতেও সে খুব ভালোবাসে। স্বাস্থ্য কীভাবে ভালো রাখা যায়, চাকরিতে কীভাবে উন্নতি করা যায়, নতুন কি ফ্যাশন ট্রেন্ড বাজারে চলছে, এই সব বিষয়ে তার যথেষ্ট জ্ঞান রয়েছে বলে খবর। হাইকোর্টের নির্দেশে আগস্ট থেকে বাতিল হবে পনেরো বছরের পুরনো বাস, বিকল্প ভাবনায় বাস মালিকরা। এবছর গরমের ছুটির সময়ে ভোটের ডিউটির জন্য যে সমস্ত স্কুলে কেন্দ্রীয় বাহিনী ছিল সেই সমস্ত স্কুলে প্রচুর টাকা বিদ্যুতের বিল এসছে। প্রায় কোথাও এসছে চৌত্রিশ হাজার, কোথাও এসছে চল্লিশ হাজার। স্কুলগুলি দুষছে কেন্দ্রীয় বাহিনীকে। অ্যাপেই মিলবে জরুরি দুই শংসাপত্র। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন একটি অ্যাপ চালু করতে চলেছে তারা। এই অ্যাপটি চালু হয়ে গেলে ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনতাকে। লোকসভা ভোটে ভালো ফলের পরেই হরিয়ানার সংকটের মুখোমুখি কংগ্রেস। মঙ্গলবার দল ছাড়ার কথা ঘোষণা করলেন বিধায়ক কিরণ চৌধুরী। জানালেন, কন্যা তথা প্রাক্তন কংগ্রেস সাংসদ শ্রুতিকে নিয়ে বুধবার বিজেপিতে যোগ দিচ্ছেন তিনি। নেটে কোহলিকে দেখে চিন্তায় রোহিতেরা। বৃহস্পতিবার ভারত খেলবে আফগানিস্তানের বিরুদ্ধে। বারবাডোজে অনুশীলন করতে নামার পর বিরাটকে বাঁহাতি পেসারদের বিরুদ্ধে স্বচ্ছন্দ দেখায়নি, যা ভারতীয় দলের জন্য চিন্তার কারণ বলে জানা গিয়েছে। বচ্চন পরিবারে অশান্তি। গত কয়েক মাস ধরেই বলিউডে গুঞ্জন অভিষেক বচ্চন ও ঐশ্বর্য রায় বচ্চনের বিবাহ বিচ্ছেদ আসন্ন। যদিও এত কিছুর মধ্যে বিবাহবার্ষিকীর দিন স্বামীর ও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করে বিচ্ছেদের জল্পনায় জল ঢালেন ঐশ্বর্যা। তারই মধ্যে মুম্বাইয়ে একসঙ্গে ছটি ফ্ল্যাট কিনলেন অভিনেতা। যদিও সদ্য কেনা এই ফ্ল্যাটে স্ত্রী সন্তানকে নিয়ে অভিষেক থাকবেন কিনা সেটি এখনও স্পষ্ট নয়। আজকের খবরগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকায় কোনো খবর যদি সত্যি ঘটে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।